আমি আর Nashwa নিচে আসছি একটু ফটোশুট করতে এখানটাতে। এই যে Nashwa, high দাও, হাই দাও Nashwa. Hello hello মামা। এই যে Nashwaর ড্রেস, পাতা পড়তেছে। Nashwa mummy আসো, মাম্মি মাম্মি মাম্মি। এই যে হেঁটে হেঁটে আসবে। আসো আসো আসো। লা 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 লা। আসো। Yes mummy, ওকে ওকে। এখানটাতে ওর ছবি তুলবো কিছু, তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে ওকে একটু চেয়ারে তুললাম, চেয়ারে তুলে কিছু পিকচার নিলাম। হাই দাও, হাই। আমার নিজেরই অনেক ঠান্ডা লাগতেছে। চলো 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 হাতে।
আমি যে পিকচারগুলো তুলেছি এগুলো হচ্ছে সেই পিকচারগুলা, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। অত বেশি তুলতে পারিনি কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল, আবার যদি মেয়ের ঠান্ডা লেগে যায়, তাই চার পাঁচটা সুন্দর সুন্দর তুলে তারপরে হচ্ছে বাসায় ওকে নিয়ে গিয়ে ফ্রেশ করে দিয়েছি। তবে পিকচারগুলো বেশ সুন্দর এসেছে, কেউ মাশাল্লাহ বলতে একদমই ভুলবেন না। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বিকাল বিকাল চলে আসলাম মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। এসে দেখলাম ক্রিসমাসের সব কিছুই সুন্দর করে ডেকোরেশন করছে, মার্কেট, রাস্তাঘাট, এভরিথিং।
ভিডিও তো অনেক সুন্দর আসতেছে। ও, এই রাস্তাটাতে আসলে অনেক বাসার দেখা পাওয়া যায়। এটা দেখুন, আমি জানি না ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, বেশ সুন্দর লাগতেছে। বাতাস, প্রচন্ড বাতাস। চলো আসো নাচবো। তো আমরা হচ্ছে রাস্তা পার হচ্ছি এখন। এই তো এখন কিন্তু প্রচুর ঠান্ডা, হ্যাঁ, কিন্তু আসলে ওইভাবে বোঝা যায় না, বাট অনেক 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 ঠান্ডা। মেবি 2 or 1 degree চলতেছে, সেই রকম ঠান্ডা। এই উপর ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। দেশে একজন লোক যাবে, তো আমি হালকা পাতলা দেশের মানুষের জন্য কিছু কেনাকাটা করতেছি। দেখাবো কি কিনেছি।
তবে এত কিছু তো আসলে কিনা যায় না, কারণ 3 কেজি না 4 কেজি বেশি কিনতে পারবে না। বাতাস। যেহেতু Christmas চলে আসতেছে সে কারণে দেখুন সব কিছু অনেক সুন্দর করে সাজানো হচ্ছে। এখনো Christmas আসে নাই, আসলে মানে কিছুদিন পরে আরো সুন্দর করে ডেকোরেশন করবে, তখন হচ্ছে অবশ্যই আমি দেখাবো, একদিন বের হবো আর কি। এগুলা রাত্রে বেশি সুন্দর লাগে, দিনে না, রাতে একদম লাইটিং হয় তো ভালো লাগে। এই যে দোকানপাট সব ডেকোরেশন করা হচ্ছে আস্তে আস্তে। আমি বাইরে হাত রাখছি, আমার হাত একদম জমে বরফ হয়ে যাচ্ছে। কি অবস্থা। এই যে দোকান বসতেছে আর কি, এগুলা সব রাতে অন হয়, রাতে অনেক জমজমাট হয়। আর এই সে বিল্ডিংটা যেটা আমি দূর থেকে দেখাচ্ছিলাম যে অনেক সুন্দর না, এটাই হচ্ছে সেইটা যেটা দূর থেকে দেখছিলাম, ওইটা সামনে চলে আসছে আর কি। এই তো এই সাইডেও এগুলো সব কাজ চলতেছে, আমি হাঁটছি আর ভিডিও করছি। ওয়াও, আমরা চলে আসলাম টিভি দেখতে। দেখি নাজমুল কোনটা দেখছে, আর আমার আম্মুর জন্য যেটা কিনার সেটা তো কিনেই ফেললাম। এটা 83 না? কোনটা দেখছি?
এটা।
হ্যাঁ, এটাও ঠিক আছে। এটা তো মনে হয় ওয়ার্ডরোবের উপরে রাখা যাবে তো, ওই যে স্ট্যান্ড আছে তো।
হুম।
আর চাইলে এরকমও নিতে পারবো স্ট্যান্ড।
অথবা তোমার এর 65 ইঞ্চি, এটা কত ইঞ্চি?
না, এটা থেকে এটা বেটার,
হুম।
এটা বেটার।
তাহলে ছোটগুলো কেন নিবা?
ছোট নিবা না, সো দেখা লাভ কি। এই তো আমার পিকুটা ঘুমায়,
এটাই এটাই 543
বাট এত চিকন কেন নাজমুল?
ফ্ল্যাট এটা।
আচ্ছা, এগুলোর সাথে অ্যাডিশনাল কি কি অ্যাড করতে হবে?
তো টেলিভিশন দেখে টেখে চলে আসলাম। ভিতরের কাজ চলছে, এখন বাসায় যাব। সারাদিন খাইনি, আমার সকালে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেখানে গিয়েছিলাম। তারপরে একটু শপিং মলে আসলাম, কারণ আমি অন্যদিন কাজ রাখতে চাচ্ছি না। একটু নাজমুলে যেহেতু উইকেন্ডে পড়েছে, মানে ছুটি 7 দিনের, সো আমরা একটু ঘোরাঘুরি করবো, নিজেরা টাইম স্পেন্ড করবো, এই আর কি। তো এই তো এখনও সব দোকান মানে কাজ চলছে ভিতরে, আমি আগে বলছি এখন আবার বলছি।
জর্ডান জর্ডান আমাদের সাথে
ওভারঅল সব মিলিয়ে ভালোই লাগে দেখতে। এগুলো আসলে রাতে সুন্দর, দিনে এত বেশি ভালো লাগে না। আর এই যে এখানে একটা ছোট্ট কুমির আছে, আমি যাওয়াটা আমি দেখেছিলাম কুমির, ওইটা আমি দেখাই। আর এই যে শাপলা ফুলের মতো এগুলা রাতে লাইট জ্বলবে। এই যে কুমির দেখছেন, কুমির দেখছেন কিনা জানি না।
ওর টার্গেট কি ভাই? সব সব এশিয়ান বের করে দিব।
কি হলো মামি? তো এটা মনে হয় অনেকটা ঝর্ণা টাইপের আর কি, রাতে এগুলা বোঝা যাবে, দিনে না। আর এই যে মরা পাতা, লা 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 লা, আমার এই পাতা ভালো লাগে। সব ভিতরে এখনো কাজ চলতেছে, শেষ হলে সব একসাথে ওপেন হবে, তখন তো আপনাদের সাথে শেয়ার করবো যে অ্যাকচুয়ালি কেমন কেমন কেমন। এখন আমরা বাসায় যাই, বাসায় যেয়ে তারপর কথা হবে। এই দোকানটা বেশি ভালো লাগতেছে, একদম কাঠের কাজ করা, লাইটিং। বাসায় আসতে না আসতে আমাদের একটা পার্সেল চলে আসছে। এটা Nashwaar, যেহেতু প্রচুর ঠান্ডা পড়ছে, বাহিরের অবস্থা তো দেখতেই পান কি অবস্থা। এখন এটা খুলবো। নাশোয়া তোমার এটা, ওকে চলো পার্সেল খুলি। তো ফার্স্টে বের হয়ে গেল Nashwaar এটা মাথার টুপি আর মাফলার অর্ডার দিয়েছিলাম, কারণ ওর গলাটা ফাঁকা থাকে সেই কারণে। দেখি, এই যে মাফলারটা, ও ও ভিতরটা বেশ সুন্দর, অনেক সুন্দর। আর এটা মাথার টুপি, টুপিটা অনেক সুন্দর। কি হইলো কালার? নাশোয়া তুমি পরো তো। না নাশোয়াকে পরাই। আচ্ছা আগে এটা দেখাই। আর এটা হচ্ছে স্ট্রলারের জন্য। আমি জানি না এটা কেমন হবে, ভিডিও দেখছি ভালো। লা লা লা, এই যে ভিতর চেন আছে, পুরোটা খোলা যায়। এই তো ভিতরটা এরকম। ওয়াও,
না, এটাই ভালো করে না।
না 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 না, ওয়াও, নাজু এন্ড টুপি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না, এটা ভিতর দিকে দিয়ে দিলে ইয়েলোটা থাকবে। হ্যাঁ, আগে আগে টুপি পরো। এই যে এই যে এই যে এই যে এই যে।
রেডি রেডি।
না, আম্মু জাস্ট দেখতেছি, আম্মু দেখতেছি শুধু। এই যে, এই যে নাসুকে কেমন লাগে ইয়েলোতে? সুন্দর। এই যে নাসুয়াকে বসিয়ে ফেললাম, ও হাত বের করতে পারছে না ডমিটা নেওয়ার জন্য। পারছে পারছে পারছে। এই তো ই আছে না, কি ওই যে বিচ্ছু আছে না, বিচ্ছুর মতো লাফাচ্ছে নাসুয়া। টাটা দাও, টাটা বলো, টাটা দিবা না? টাটা দাও।